আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে জিবি গিফট প্যাক কীভাবে আপনারা সেল করবেন ওই বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সকলের প্রথমে আপনারা পেয়ে যান। যেহেতু এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করতেছি, একটি লাইকের আশা করতেই পারি, অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে আপনি জিবি গিফট প্যাক বিক্রি করতে পারছেন কিনা। হ্যালো ভিউয়ার্স, তো জিবি গিফট প্যাক বিক্রি করার ক্ষেত্রে আপনার জিপি সিমে কিন্তু এমবি থাকা লাগবে। তো আমি জিবি অ্যাপসটা কিন্তু আমি গ্রামীণ অ্যাপসটা আমি লগ ইন করি। তো লগ ইন করার পর আপনি যদি এখান থেকে গিফট করতে চান, অনেকে জানে না গ্রামীণের গিফট প্যাক কিভাবে সেল করতে হয়, গ্রামীণের গিফট প্যাক কিভাবে বিক্রি করে। তো এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু 22 জিবি ইন্টারনেট রয়েছে। আপনি যদি গ্রামীণের গিফট প্যাক বিক্রি করতে চান তাহলে আপনার প্রত্যেক মাসেই এমবি কেনা লাগবে গ্রামীণ সিমের মধ্যে। আর গ্রামীণ সিমের এমবি ছাড়া আপনি কখনোই গিফট প্যাক করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো এই দেখেন আমার দেখেন এখানে কিন্তু 22 জিবি ইন্টারনেট রয়েছে। আমি আমার গিফট প্যাক ক্ষেত্রে 22 জিবি ইন্টারনেট আমি আপনাদেরকে মেয়াদটা দেখাই। 22 জিবি ইন্টারনেট আমি বাই করছিলাম কখন? ফেব্রুয়ারি 18 তারিখে, ফেব্রুয়ারি 18 তারিখে বাই করছিলাম। তো এখন দেখেন মে মাস শেষ হয়ে গেছে, মে মাস শেষ হয়ে তারপর জুলাই মাস শুরু হয়েছে। তো দেখেন কয় মাস চলতেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, দেখেন 3 মাসের উপরে হয়ে গেছে। আমি মাত্র 3 জিবি খরচ করছি। 3 জিবি খরচ হইল না, এক কারণে 3 জিবি খরচ হয়েছে। তো এখানে দেখেন আমি শুধু ডাটাটা চালু করি আর অফ করি শুধুমাত্র গিফট প্যাকটা দেওয়ার জন্য। আমি এখানে 25 জিবি ইন্টারনেটটা কিনেছি 850 টাকা দিয়া, আনলিমিটেড মেয়াদের। তো আপনারা চাইলে এভাবেও করতে পারেন। আর যারা গ্রামীণ সিম ব্যবহার করেন তারা প্রত্যেক মাসে এমবি কেনার দরকার পড়ে আপনাদের, তো আপনারা গ্রামীণ সিমের এমবি ব্যবহার করতে পারেন। তো এখন দেখাবো আপনাদেরকে কিভাবে গিফট প্যাকটা সেল করবেন, কোন জায়গায় গিয়ে 25 জিবি 40 জিবি আমি আপনাদেরকে দেখাইতেছি, লিস্টগুলো দেখাইতেছি যে কিভাবে আপনারা এগুলা হিট করবেন। এটা কিন্তু জিপি সিমের, দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু জিপি সিমের মধ্যে 15 জিবি, 15 জিবি 410 টাকা, 25 জিবি 410 টাকা, 15 জিবি 395 টাকা, দেখতে পাচ্ছেন। তারপর 40 জিবি 565 টাকা, তারপর 15 জিবি 100 মিনিট 435 টাকা। এই সবগুলো যদি আপনি মার্কেটে বিক্রি করতে চান, মার্কেটে বিক্রি করতে হলে আপনার 7% ব্যালেন্স নিয়ে 5% মাইনাস করে বিক্রি করতে হবে, মানে হাজারে আপনার 20 টাকা লাভ হবে, এরকমভাবে আপনার বিক্রি করতে হইবে। আমি আপনাদেরকে দেখাই, 25 জিবি 410 টাকা যদি বিক্রি করেন, 25 জিবি 410 টাকা না, তাহলে 410 আপনার কিনা পড়বে কত, 430 টাকা।
430 বিয়োগ 7%, আপনার 400 টাকা কিনা পড়তেছে, আপনি 410 টাকা বিক্রি করতেছেন, আপনার 10 টাকার মতো লাভ থাকবে। আমি আপনাদেরকে সবগুলো দেখাইতেছি। জিপি সিমের মধ্যে আপনি যাইতেছে কোন জায়গায় গিয়ে আপনি গিফট প্যাকটা সিল করবেন, এটা অনেকে কিন্তু জানে না। এ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ফ্লেক্সি প্ল্যান আছে, ফ্লেক্সি প্ল্যান এখানের মধ্যে গিয়ে আপনারা গিফট প্যাকটা করতে পারবেন। আবার এই যে দেখেন এখানে সার্ভিস, এইটার মধ্যে কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন, একটু স্ক্রল করবেন, নিচে এসে দেখতে পারবেন এখানে দেখেন বাই ইন্টারনেট, তারপর দেখেন ফ্লেক্সি প্ল্যানের মধ্যে আপনারা যাইবেন। এখানে যাওয়ার পর আপনারা দেখাই দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্লেক্সি প্ল্যানের মধ্যে যাওয়ার পর এগুলোর মধ্যে শো করবে। গ্রামীণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্রামীণ সিমের মধ্যে এমবি থাকা লাগবে, আর যদি আপনার সিমে এমবি না থাকে তো আপনি কখনোই গিফট প্যাক সেল করতে পারবেন না। দেখাইবে, আমি আপনাদেরকে একটা জিনিস চেষ্টা করে দেখাই। আমার ইন্টারনেটটা রবি সিমের মধ্যে কানেক্ট করা। আচ্ছা, এখানে যেটাই আছে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে 30 দিন মেয়াদ দিলাম, 30 দিন মেয়াদ দিয়া 25 জিবি, 25 জিবি মিনিট না, শুধু 25 জিবিটা আপনাদেরকে হিট করে দেখাতে চাইতেছি। 25 জিবি হিট করার জন্য এই যে দেখেন এই জায়গার মধ্যে ক্লিক করবেন, যে নীল যে অপশনটা আছে নীল অপশনের মধ্যে ক্লিক করবেন, এই যে এইটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এটা এখানে ভুলেও কেউ ক্লিক করবেন না, এখানে ভুলেও কেউ ক্লিক করবেন না, ক্লিক করলেই আপনার সিম এমবি কেনা হয়ে যাবে। এইরকম ভাবে আমি অনেক বাস খাইছি, এই জন্য আপনাদেরকে বলতেছি। তো আপনি কি করবেন, যে টিক মার্কটা আছে না, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নাম্বারটা বসাইবেন, যে কোনো একটা নাম্বার বসাইবেন। আমি বুঝতে পারিতেছি, যে কোনো একটা নাম্বার বসাইবেন। আমি নাম্বার বসাইলাম একটা। তো নাম্বার বসানোর পর এরপরে আপনি যে কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করবেন, কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করবেন। দেখতে আমি আপনাদেরকে দেখাই, কনফার্ম ক্লিক করলে কি দেখাইতেছে এখানে দেখতে পাচ্ছেন, মানে go to gift flexi plan, মানে আপনার মোবাইল ডাটা লাগবে, মানে মোবাইল ইন্টারনেট লাগবে। এই সিমের মধ্যে ইন্টারনেট ছাড়া আপনি গিফট প্যাক সেল করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে 7% সবকিছু যা বিক্রি করেন 7% মাইনাস করে বিক্রি করতে। দেখুন 25 জিবি 200 মিনিট 479 টাকা, এটা কিন্তু 7% ব্যালেন্স নিতে হইবে আপনার, নাইলে কিন্তু লাভ পাবেন না। 7% ব্যালেন্স নেবেন, নিয়ে 5% মাইনাস করে মার্কেটের মধ্যে বিক্রি করতে হবে। যে গ্রুপগুলো আছে, অনেকগুলো গ্রুপ আছে, সবগুলো গ্রুপের মধ্যে বিক্রি করতে হবে আপনাদের এগুলা। আর যারা বাইরে দোকানদার আছে তারা তো কাস্টমার থেকে আপনারা এই মূল্যে যদি নেন, এই মূল্যে নিতে পারেন 479 টাকা, যা 65 টাকা, তার 5 টাকা লাভ হবে। আপনার তো পার্সেন্টেজে ব্যালেন্স নেওয়ার কোনো জায়গাই নেই আপনাদের, এই জন্য। তো আশা করি বুঝাইতে পারতেছি। তারপর এখানে দেখেন 40 জিবি 597 টাকা, না এখানে মিনিটটা শো করতেছে, মিনিটটা বাদ দিয়ে দিই, 584 টাকা। এটা কিভাবে 465 টাকা বিক্রি করলো আপনার এই যে 10 টাকা লাভ থাকে, আমি আপনাদেরকে দেখাই।
584 বিয়োগ 7%, দেখেন 43 টাকা না, 543 টাকা আপনার কেনা পড়তেছে, বিয়োগ 565, তার মানে আপনার 22 টাকার মতো লাভ থাকতেছে। আর যদি 60 টাকাও বিক্রি করেন তাহলে আপনার 18 টাকা আপনার লাভ থাকবে। আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো রকমের ভিডিও দরকার পড়ে, গিফট প্যাক, ফ্যামিলি প্যাক, সব কিছু ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি গিফট প্যাকের ক্ষেত্রে আমি বুঝাইতে পারছি। তারপরে যে 15 জিবি যেখানে 400 টাকা, 400 টাকা কেনা পড়তেছে, আপনি যদি এটা 7% মাইনাস করে 5%-এ বিক্রি করেন, মানে 5% মাইনাস করে বিক্রি করে সাইডে দিতে হইব, আপনি প্রত্যেক হাজারে 20 টাকা লাভ করতে পারবেন, বুঝছেন? এছাড়া আপনি মানে মার্কেটের মধ্যে আপনি এর বিষয়ে বেশি পারবেন না। আমি আপনাদেরকে যে মার্কেটের মধ্যে একটু নিট দিই যে জিবি 25 জিবি, জিপি 25 জিবি নিট দিলাম, দেখি কে কত রেট দেয়। অবশ্যই 410, 415 এরকম রেট দিবে সবাই। আমি আপনাদেরকে দেখাইতেছি একটু জাস্ট দেখেন, এখানে 30 জিবি 410 টাকা বলতেছে, মানে এটা হলো বিকাশ থেকে চেক করে দিতে পারবো। বিকাশ থেকে মনে হয় এখন মানে সবাই পাইতেছে 30 জিবি 410। তারপর অনেক কিছু আছে। তো আপনারা যাদের অন্যরকম ভিডিও দরকার পড়বে, যে কোনো রকমের ভিডিও দরকার পড়বে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে বলছে 390 চেক করে যদি 390 পাওয়া যায় তাহলে দিব। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।